বিশ্বজিৎ তথা বাবাই দাস। এরপরে আমরা বরণ করে নেব শুভস্মিতা মুখার্জি এবং অর্ণ ব্যানার্জি, হরগৌরী পাইস হোটেলের যারা হিরো এবং হিরোইন, তাদেরকে একটু ডেকে নেব। চিত্ত কবিরাজ, আমাদের স্টান্টম্যান অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, বরণ করে নিচ্ছেন। এরপর আমরা বরণ করে নেব ফুলের মধুর হিরো হিরোইন, তাকে বরণ করে নেবেন কাঞ্চন চট্টোপাধ্যায়, আমাদের রাইটার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক। সঙ্গে অমিত সামন্তকেও আমি আমন্ত্রণ জানাচ্ছি। অমিত সামন্ত। এরপর মোহনা মাইতি, যাকে গত বছর আপনারা পেয়েছিলেন গৌরী হিসেবে, এখন তিনি আবার কে প্রথম কাছে এসেছেন মধুবনী, তাকে বরণ করে নিচ্ছেন অমিত সামন্ত, আমাদের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর গিল্ডের যুগ্ম সম্পাদক, পুষ্পস্তবক উত্তরী দিয়ে সঙ্গে শিবু চৌধুরী, ড্রাইভার গিল্ডের প্রেসিডেন্ট। আমাদের বরণের পালা আপাতত একটুখানি আমরা থামছি, আবার শিল্পীরা যারা আসবেন। রাহুল আমাদের।